কি রে বিনা খেলতেছ? হুন, ভাইয়া চলি যাই গই, ভাইয়ার লাই দোয়া করবি কেন?
আম্মা, আব্বা, ভাইজান, ভাবি, আফা, ও আফা, দেখে যাও না।
ছুটকি, কি হইছে ছুটকি? এই ছুটকি, কি হইছে তোর?
ভাইয়া যাইতে চায়, ভাইয়া যাইতে চায়।
হ্যাঁ?
কাকি আম্মা, ওই আমি আর মামা নোয়াখালী চলি যাই গই। এই যে আপনার জায়গা সম্পত্তির হকলটির দলিল, আর আঁই আর মামু যদি কোনো অন্যায় করি থাকি, বেয়াদবি করি থাকি, আঙ্গরে মাফ করি দিয়েন কেন?
না মানিক, একদমই না। কি কও তুমি? চলে যাবা মানে? তোমারে যাইতে দিলে তো, হ্যাঁ? তোমার এই চাচি আম্মা তোমারে যাইতে দিলে তো, আমি দিতে পারুম না, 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 না। যে আমার সংসারটারে বাঁচাইলো, তারে আমি যাইতে দিব? বাবারে, এই যে আমার পিনটা, পিনটা আমি পেটে ধরছি, তোমার আমি পেটে ধরছি না তো কি হয়েছে? তারপরে তুমি আমার পোলা, আমি আজকে থেকে বলতেছি আমার দুইটা পোলা, আমি তোমারে যাইতে দিব না। কিছু কর না কেন? কও।
তুমি যাইও না বাবা। তুমি নিজের জান বাজি রেখে শুধু আমার পরিবারের সম্মানই রক্ষা করো নাই, আমার বাপ দাদার বিষয় সম্পত্তি সবকিছু রক্ষা করছো। বাবাজি, রক্ত যে রক্তরে টানে, এইটাই তার প্রমাণ পেয়ে গেলাম। রক্ত কোনোদিন রক্তের সাথে বেইমানি করে না। তুমি যাইও না বাবাজি, তোমারেও কথা দিতেছি, তোমার ভাগের অংশ আমি ঠিক মতো বুঝাই দেবো তোমার। আমি কথা দিতেছি বাবাজি, তুমি যাইও না।
হ মানিক ভাই, আমারে তুমি ক্ষমা করে দাও। আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, অনেক দুর্ব্যবহার করছি। তুমি আমাকে ছুটকিরে বাঁচাই দিছো। আমি বুঝে ফেলাইছি, রক্ত তো রক্তরই চিনে। ভাই, আমার তো কোনো বড় ভাই নাই। আজকে থেকে তুমি আমার সবার বড় ভাই। প্লিজ আমারে ক্ষমা করে দাও, আমাকে ছেড়ে তুমি যাইও না ভাই।
মানিক ভাইয়া, আমরা সবাই কিন্তু তোমারে অনেক বেশি ভালোবেসে ফেলাইছি। সবাই চাই তুমি আমগো লগেই থাকো, এ বাড়িতে থাকো, তুমি এ বাড়ি ছেড়ে যাইও না মানিক ভাই।